আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? প্রিয় উপস্থিতি,
প্রিয় ছাত্র জনতা, ভাইয়েরা, আপনারা জানেন যে গত 5 আগস্টের পর থেকে যখন আমরা স্বৈরাচারী সরকার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করি, তারপর থেকে মোদি তার বউয়ের জন্য, তার বউ শেখ হাসিনার জন্য অনেক কষ্টে আছেন। মোদি সরকার তার বউকে বাংলাদেশে আবার প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, কিন্তু আমরা মোদি সরকারকে বলে দিতে চাই, আমরা আপনার বউকে যেভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, আপনার ইন্ডিয়াকেও আমরা বিতাড়িত করতে পারবো। আগরতলাস্থ বাংলাদেশের হাই কমিশনে হিন্দুত্ববাদী এই মোদী সরকার এবং তার হিন্দু সম্প্রদায় আমাদের বাংলাদেশ দূতাবাসে হামলা করে। তারা হামলা করার মাধ্যমে বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। আমরা বলে দিতে চাই, আপনারা যে যুদ্ধ শুরু করেছেন, আমরা 24-এর যোদ্ধারা আপনাদেরকে রুখে দিতে এখনো সবাই ঐক্যবদ্ধভাবে প্রস্তুত আছে। আপনারা যদি বাংলাদেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র করেন, আপনাদের ষড়যন্ত্রের হাতকে আমরা ভেঙে চুরমার করে দিব। আমরা আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনারা বাংলাদেশকে নিয়ে খেলবেন না, আপনারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবেন না। আপনাদের ষড়যন্ত্র সম্পর্কে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এখনো অবগত আছি। সবাইকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শোনার